তো বন্ধুরা কি আর বলবো, বলার কিছু নাই, তাও বলছি শুনো। আমরা হচ্ছি সেই জেনারেশন যেটা এমন কিছু নাই যে আমরা দেখি নাই। প্রথম হচ্ছে এই তোমার করোনা ভাইরাস থেকে শুরু করে মহাকুম্ভ থেকে শুরু করে আবার যুদ্ধ লেগে গেল, আবার কি দেখবো জানো, আরসিবি মনে হচ্ছে এবারে কাপ জিতে যাবে। এটা অবাক হয়ে গেলাম যে আরসিবির মতো টিম এখন এবারে কাপ জিতে যাচ্ছে, কি হবে বলো দেখিনি। এদিকে আমাদের সিএসকে একদম ফালতু খেলতে লাগে এবারে সিজনটাতে। লাস্ট সিজনে 200-র উপরে রানটা করলে কিন্তু করার কিছু নাই, বেরিয়ে গেছে তো। কিন্তু আরসিবি মনে হচ্ছে এবারে কাপটা জিতে যাবে। আরসিবি ফ্যানগুলো এবার কি করবে আমার সেটাই নিয়ে চিন্তা। বিরাট কোহলি তো ইকা একদম ফুটিয়ে দেবে সবাইকে, যাকে পাবে বিরাট কোহলির সামনে যে যাবে তাকে একদম মানে মেরেই দিবে। সালারা আমাকে নিয়ে অনেক ট্রোল করেছিস, দেখ এবার আরসিবির পাওয়ার। ই বাবা, আরসিবি জিতে যাচ্ছে তো অবাক জিনিস হয়ে যাবে, ফাইনালে উঠে গেল, এরপরে কী হবে কে জানে। আর এদিকে আমি সিএসকের ফ্যান, আমাকে আর ঘর থেকে মানে ঘর ঢুকতে দেবে না আমাদের এই তোমার আরসিবি ফ্যানগুলো। কি করছে জানো তখন থেকে, যবে কালকে জিতেছে আরসিবি ফাইনালে উঠে গেছে, এবার কি বলছে জানো, বলছে সিএসকে তো হেরে গেল, এবার আরসিবির পার্টটা দেখলি ফাইনালে উঠে গেল, এরপর জিতবেই আরসিবি, একদম একদম জিতবে। কি রে গোলু, তাই তো?
জিতবে জিতবে ক্যাপ্টেন বাবা,
হ্যাঁ দেখো ইও একটা যে এইটুকু বাল বাচ্চাও বলছে যে আমার ইয়ে জিতবে, আরসিবি জিতে যাবে। কি বলবে আর বলার কিছু নাই, এবারে কী যে হবে আমার সেটাই চিন্তা। আর আমি এদিকে সিএসকের ফ্যান হয়ে বসে আছি, আর আরসিবির ফ্যানগুলো আমাকে যা করছে, কাল থেকে আমাকে ঘুমোতে দেয় নাই, বোম ফুটিয়ে দিচ্ছে ঘরের বাইরে, বোম ফুটিয়ে দিচ্ছে, একদম এমন বোম ফুটোচ্ছে যে মানে কানের গোষ্ঠীর একবারে চাঁদ হয়ে যাচ্ছে। কি আর বলবো, বলার কিছু নাই।
যুদ্ধের মতন বোম ফেলছে।
হ্যাঁ ই বাবা, আরসিবি জিতেছে না, এদিকে শালা ইন্ডিয়া ইয়ে পাকিস্তানকে ম্যাপ থেকে উড়িয়ে দিয়েছে, দিয়ে বোম ফুটোচ্ছে, ওই জন্য মনে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। ই বাবা, তোরা আরসিবির ফ্যান না আতঙ্কবাদী রে শালারা? ই বাবা, ঘরে থাকতে দিবি নাই মনে হচ্ছে তো। খালি ভুল করে বলে দিলাম যে আরসিবি হেরে যাবে, ব্যাস বোম ফুটানো শুরু, হাঁড়ি বোম, ইয়ে বোম, কুড়াই বোম সব নিয়ে চলাইছে। ই বাবা, কী যে হবে বন্ধুরা বলার কিছু নাই। যদি আরসিবি জিতে গেছে ফাইনালে, আমাকে যে কী করবে আমি আপনার ঘরেই ঢুকবো না, এমনিতেই হাতে ঝোপে ঝাড়ে ঘুরে বেড়াচ্ছি, মনে হচ্ছে আর ঘর ঢুকতে পাবো না। জয় মা করে যেন আরসিবি না বলাও চলবে না। এবার ভিডিওটা যদি বলে দিচ্ছি যে আরসিবি হেরে যাবে, তাহলে ব্যাস হয়ে গেল আমার ঠাকুর জলে। তো বন্ধুরা কি আর বলবো, বলার কিছু না, এখানে ভিডিওটা শেষ করছি। আর যদি আরসিবি জিতে যায় তাহলে আর একটা ভিডিও করবো, তোমরা দেখতে আসবে আমার করুণ অবস্থাটা কী হয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
ক্যাপ্টেন বাবা, RCB সাবস্ক্রাইব করে দেবে।
বলো বলে দাও সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব একদম, চলো।